মসজিদে জিন পিছনে রেখে এখন যাচ্ছি জান্নাতুল মুয়াল্লা, আর যেখানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছেন, শায়িত রয়েছেন, ওইখানে এই রাস্তা দিয়ে যেতে হয়। এই যে মসজিদ জিন, আর এই রাস্তা দিয়ে যাব এখন। চলুন আপনাদেরকে নিয়ে যাই। একটু হাঁটার পথ, হাঁটাহাঁটি করলে এগুলো সব কাছাকাছি। হ্যাঁ, আপনি গায়ে হেঁটে হেঁটে সব দেখতে পারবেন, আপনার কোনো ট্যাক্সি বা কিছুই নিতে হবে না, শুধু যদি আপনি একটু হাঁটাহাঁটি করেন। আর এখানে পরিবেশ এত সুন্দর, আপনার হাঁটাহাঁটি করতে অনেক ভালোই লাগবে। এই দেখেন এখানে বাস স্ট্যান্ড আছে, এখানে বসার জন্য পর্যাপ্ত জায়গাও আছে। আমরা জান্নাতুল মাওলার কাছাকাছি চলে আসছি। আচ্ছা, এক বাঙালি ভাই বলল এই সোজা গেলে নাকি ভিতরে ঢুকা যাবে, দেখি চেষ্টা করে। তবে সবাই ওই পাশে ভিড় জমাইছে, ওই যে দেখেন ওই পাশে ভিড় জমাইছে। যদি আমরা ওইখানে ফেল করি তাহলে আমরা এখানে চলে আসবো। তা আগে গেটটা দিয়ে দেখি যাইতে পারি কিনা। সবাই সাথে থাকেন, অনেক স্পিডে গাড়ি আসে, সাবধানে রাস্তা পার করতে হবে। ওকে, তো দেখেন এটা হচ্ছে জান্নাতুল মুয়াল্লা কবরস্থান। এখানেই আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু শায়িত আছে। আমরা এখন চেষ্টা করব ভিতরে যাওয়ার জন্য। এখানে অনেক মানুষ শায়িত আছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম খবর। এই যে এখানে কিন্তু কোনো চিহ্নিত নাই আসলে কোথায় উনি শায়িত আছেন, তবে এইখানেই এই কবরস্থানে শায়িত আছেন। এইখানে বরকতময় কবরস্থান জান্নাতুল মুয়াল্লা, জান্নাত, যাকে জান্নাত বলে আখ্যায়িত করা হয়েছে। ভিতরে যাওয়া যাবে কিনা সঠিক বলতে পারছি না। আচ্ছা, ফজরের পর থেকে মানে 7টার থেকে এটা খোলা থাকে, এখন বন্ধ। খাদিজা রাদিয়াল্লাহু আনহুর কবরটা উপরের দিকে, এবং এটা পুরোটা ঘুরে দেখা যাবে। এই যে এইখানেই খাদিজা রাদিয়াল্লাহু আনহু শায়িত আছেন। এবং জিজ্ঞেস করলাম কোথায় আছে, ওনারা বলল যে উপরের দিকে আছে। তো আমি তো এখন যে সময় আসছি সে সময় আর ঢোকার ব্যবস্থা নাই, এই জন্য ঢুকতে পারলাম না। অনেকে আগেই ঢুকে গেছে।
উপরের দিকে আছে। এইখানে উপরের দিকে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার কবর, যার যে কবরের হিসাব দেওয়ার জন্য নবীজি নিজে উপস্থিত ছিলেন, ওই জায়গাটায় আসলে এখন আর ঢুকতে দিচ্ছে না, বন্ধ। সকালবেলা আসতে বলছে, ঢুকতে পারলাম না। তো আসলে হয়েছে সে বরকতময় জায়গা, কিছু লোক ওইখান দিয়ে ঢুকতে পারতেছে বোধহয়, দেখতে পাচ্ছি। চেষ্টা করি দেখি ঢুকতে পারি কিনা। আচ্ছা, আপনাদেরকে দূরের থেকেই দেখাই। এই যে এই জায়গাটার মধ্যেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা শায়িত আছে, এই জায়গাটার মধ্যে। এখন যাইতে পারতাছি না, সময় নাই, এই জন্য। Jannatul Mualla, জান্নাতের একটি টুকরা Jannatul Mualla. এইখানে এটার নাম হচ্ছে Jannatul Mualla. খাদিজা রাদিয়াল্লাহু আনহা এখানে শায়িত আছেন। আর মদিনায় আছে জান্নাতুল বাকি। আল্লাহ আল্লাহ আল্লাহ।